আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে দেশ কিংবা বিদেশে, গ্রাম বা শহরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। বন্ধুরা, আমি চলে এসেছি আজ শমশেরনগরের সেই বিখ্যাত ঈগল নার্সারি ও ফ্লাওয়ার গার্ডেন। আপনাদেরকে সাথে নিয়ে আমি কিছু সময় নার্সারিতে ঘুরব, ইনশাল্লাহ ভালো লাগবে, দেখবেন। তাই চলুন দেরি না করে ভিতরে যাওয়া যাক। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।